W B P constable পরীক্ষায় আসা তিনটি অঙ্কের প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে করাবো। প্রথম অঙ্কে রয়েছে একটি পরীক্ষায় পঁচিশটি এমসিকিউ প্রশ্ন রয়েছে, সেখানে প্রত্যেকটা সঠিক প্রশ্নের দেওয়ার জন্য চার নম্বর পাওয়া যায় আর প্রত্যেকটা ভুল প্রশ্নের উত্তর দিলে তার জন্য এক নম্বর কাটা যায়। একজন পরীক্ষার্থী চুয়াত্তর নম্বর পেয়েছে, তবে সে কটি প্রশ্নের উত্তর দেয়নি। ঠিক আছে, এটা আমাদেরকে বের করতে হবে, কটি প্রশ্নের উত্তর সে দেয়নি। তো ধরে নাও সে যদি আঠারোটি প্রশ্নের উত্তর সঠিক দিয়ে থাকে তাহলে সে কত পাবে? চার আঠারো বাহাত্তর। তো দেখো এটা কিন্তু আমাদের হচ্ছে না, আঠারোটা প্রশ্ন যদি উত্তর দেয় সে কত পাচ্ছে? বাহাত্তর। কিন্তু আমাদের বলেই দিয়েছে সে চুয়াত্তর নম্বর পেয়েছে, তাহলে বাহাত্তর প্রশ্নের উত্তর দিয়ে সে তার পক্ষে চুয়াত্তর পাওয়া সম্ভব নয়। তো আমি একটা প্রশ্ন বাড়িয়ে দিলাম, উনিশটা প্রশ্ন ধরো সে সঠিক দিয়েছে, তাহলে চার উনিশে কত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছিয়াত্তর। এবার দেখো ছিয়াত্তর প্রশ্নের সে নাম্বার পেলো সঠিক দিয়ে, তো এখানে সে যদি দুটো প্রশ্নের উত্তর ভুল করে দেয় তাহলে দু নম্বর বিয়োগ হয়ে যাবে, তাহলে সে কত পাচ্ছে? চুয়াত্তর পাচ্ছে, তাই কি না? তাহলে দেখো আমরা কিন্তু নাম্বারের সাথে মিলিয়ে দিতে পারলাম, সে কত পাচ্ছে? চুয়াত্তর নম্বর পেয়ে গেল দুটো প্রশ্নের উত্তর ভুল দিয়ে। তাহলে উনিশটা প্রশ্ন সে সঠিক দিয়েছে, দুটো প্রশ্ন সে ভুল দিল, তাহলে টোটাল একুশটা প্রশ্ন দিল, পঁচিশটার মধ্যে তাহলে বাকি থাকলো কটা? পঁচিশ থেকে একুশ বাদ দিলে আমরা দেখতে পাচ্ছি চারটে প্রশ্নের উত্তর কিন্তু সে দেয়নি। তাহলে অপশন বি তে আমরা সঠিক অ্যান্সার বলতে পারবো। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে বলা হচ্ছে একই জায়গা থেকে একই একটা স্থান থেকে এ এবং বি নামে দুটো গাড়ি আছে, তারা বিপরীত দিকে একই সময়ে যাত্রা শুরু করে। তো এ গাড়ির গতিবেগ দেওয়া হয়েছে চৌত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা এবং বি গাড়ির গতিবেগ দেওয়া রয়েছে একচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে তাদের মধ্যবর্তী ব্যবধান কত ঘন্টা পরে ছশো চুরাশি কিলোমিটার হবে? ঠিক আছে, তো একটা স্থান ধরে নাও এটা, এখানে এ এবং বি দুটো গাড়ি রয়েছে, এ গাড়ি ধরো এদিকে যাবে, বি গাড়ি ধরো এদিকে যাবে। তো এ গাড়ির গতিবেগ আমাদের বলা হয়েছে চৌত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার আর বি গাড়ির গতিবেগ বলা হয়েছে একচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে এক ঘন্টা এ গাড়ি যদি এদিকে যায় তাহলে চৌত্রিশ কিলোমিটার দশমিক পাঁচ কিমি দূরে যেতে পারবে, বি গাড়ি একচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার দূরে যেতে পারবে এক ঘন্টায়। তাহলে এক ঘন্টা যদি দুটো গাড়ি চলে একই সাথে, তাহলে তারা তাদের মধ্যে ব্যবধান কতটা তৈরি হবে? তাদের মধ্যে ব্যবধান তৈরি হবে এক ঘন্টা চলার পরে একচল্লিশ দশমিক পাঁচ যোগ চৌত্রিশ দশমিক পাঁচ, টোটাল হচ্ছে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু তাদের মধ্যে ব্যবধান তৈরি হয়। তাহলে তাদের মধ্যে ব্যবধান ছশো চুরাশি কিলোমিটার তৈরি হতে গেলে কত ঘন্টা চলতে হবে? তাহলে ছিয়াত্তর দিয়ে আমরা ছশো চুরাশিকে ভাগ করব, এক ঘন্টায় ব্যবধান হয় ছিয়াত্তর কিলোমিটার, তাহলে ছশো চুরাশি কিলোমিটার ব্যবধান তৈরি করতে গেলে তাদের মধ্যে ন ঘন্টা কিন্তু তোমাদের সময় লাগবে। তাহলে অপশন এ তে দেখো সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে। তারপরের প্রশ্ন চলে যাচ্ছি, একটা সূচকের অঙ্ক। এখানে পাঁচের পাওয়ার কি দেওয়া রয়েছে? এ প্লাস বি, ঠিক আছে, এ প্লাস বি সমান সমান দেওয়া হয়েছে পাঁচ গুণ। এবার দেখো এই পঁচিশকে যদি আমরা লিখি এরকম লিখতে পারি পাঁচের পাওয়ার দুই, পাঁচ পাঁচা পঁচিশ, আবার একশো পঁচিশকে আমরা কি লিখতে পারি? পাঁচের পাওয়ার তিন লিখতে পারি। তো আমরা জানি যখন এই তোমার হচ্ছে বেসগুলো সমান থাকে, এখানে দেখো প্রত্যেকটার বেশি পাঁচ আছে, তাহলে যখন পাওয়ার গুলো কি হয়ে যাবে, গুণ করার সময় যোগ হয়ে যায়, এই পাঁচের পাওয়ার কিছু নেই মানে এক আছে, তো পাওয়ার গুলো কি হয়ে যাবে, আমাদের পাওয়ার গুলো যোগ হয়ে যাবে গুণের সময়, ঠিক আছে। তাহলে তিন দুয়ে পাঁচ, একে ছয়, তাহলে পাঁচের পাওয়ার কত হচ্ছে ছয়, আর এই পাশে কত ছিল, পাঁচের পাওয়ার আমাদের এ প্লাস বি ছিল, তাই না, এ প্লাস বি হচ্ছে পাঁচের পাওয়ার। তো তোমরা মাথায় রাখবে যখন সমান সমানের বাম পক্ষ ডান পক্ষে আমাদের সমান বেস থাকবে, এখানে দেখো বেস পাঁচ, এখানেও বেস পাঁচ, তাহলে তাদের পাওয়ারটা সমান হবে। তাহলে এখানে পাওয়ার কত আছে এ প্লাস বি, আর এ পাশের পাওয়ার কত আছে ছয়, তাহলে আমরা লিখতে পারবো এ প্লাস বি সমান সমান ছয়। তাহলে এ প্লাস বি এর মান যদি ছয় হয়, তাহলে বলো তোমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের মান কি হবে, ছয়ের স্কোয়ার সমান সমান ছত্রিশ। তাহলে অপশন দেখো বি তে সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে।